কোন গাড়ির কেমন প্রাইস এবং মিরাজ কার সেন্টারে কীভাবে আসবেন। মিরাজ কার সেন্টারের লোকেশনটা একেবারেই ইজি লোকেশন। যারা মেট্রোতে করে আসবেন, মেট্রো স্টেশনে নেমে জাস্ট উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে সামান্য কিছু দূর পশ্চিম দিকে আসলে এই হচ্ছে মিরাজ কার সেন্টার। এবং প্রোবক্স আছে দেখা যাচ্ছে পাশে, এটা কি গাড়ি? এটা হচ্ছে নিশান এক্সট্রেইল নাকি না হুন্দাই? হুন্দাই একটা গাড়ি আছে। এই গাড়িগুলো এই গাড়িগুলো সম্পর্কে আসলে বলার কিছু নেই। যারা হুন্দাই ব্র্যান্ড পছন্দ করেন তাদের জন্য স্পেশালি এই গাড়িগুলো বাংলাদেশে এতটাই জনপ্রিয় হয়ে যাচ্ছে, ব্র্যান্ড নিউ আসে গাড়িগুলো আর এতটাই লাক্সারিয়াস গাড়ি। ভেতরটা একটু দেখাই, তারপরে আমি অন্য গাড়িগুলো নিয়ে কথা বলি। হুন্দাই ব্র্যান্ডের গাড়িটি প্রথমে দেখাইলাম আপনাদেরকে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন এবং মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং থেকে শুরু করে খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। এটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের গাড়ি। আর টায়ার অ্যালয়, আসলে এই গাড়িগুলো যেহেতু মালিকানা চলে যার কারণে টায়ার অ্যালয় এগুলো ভালোই থাকে। পাশে আছে নোয়া এবং এলিয়ন, এলিয়ন আছে, ওল্ড শেপের এলিয়ন, এক্স করোলা। পিছনে দেখা যাচ্ছে, পিছনে যেগুলো আছে তার মধ্যে আছে নিশান এক্সট্রেইল নিউ শেপের, এবং আছে মিৎসুবিশি আরবিআর, আছে হুন্ডা গ্রেস। সো আমি এক নজরে গাড়িগুলো দেখে নিলাম। আজকের লাইভে আমার সাথে বরাবরের মতো থাকবে মিরাজ কার সেন্টার থেকে মিরাজ সাহেব। আমরা মিরাজ সাহেবের সাথে কথা বলবো এই গাড়িগুলো সম্পর্কে। প্রথমে আজকে মিরাজ সাহেব কি গাড়ি দেখাবেন, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। প্রথমে কি গাড়ি দেখাবেন আজকে?
প্রথমে আমরা কি কম বাজেট থেকে নাকি একটু হাই বাজেট থেকে শুরু করবেন?
কম বাজেট থেকে, এক্স করোলা থেকে শুরু করি।
কম বাজেট থেকে। তাহলে বাজারের সবথেকে জনপ্রিয় জাতীয় গাড়ি যেটা টয়োটা এক্স করোলা।
জাতীয় গাড়ি, বাংলাদেশের জাতীয় গাড়ি বলা যায়।
জি, বাংলাদেশের জাতীয় গাড়ি বলা যায় টয়োটা এক্স করোলা। এটা দুই হাজার চারের মডেল, পনেরোশো সিসি, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
স্যার
যদি গাড়িটা আমরা একটু দেখাই, প্রতিটা গ্লাস গাড়ির অরিজিনাল,
প্রতিটা গ্লাস ইউজ হচ্ছে,
প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। পনেরোশো সিসি, ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়ালের, নয় রেজিস্ট্রেশন হওয়া, আগে পিছে প্রত্যেকটা জিনিস হওয়া অরিজিনাল গাড়ির সাথে, ব্যাক লাইট থেকে শুরু করে সামনের লাইট। এবং যদি প্রত্যেক সাইডটা আমি একটু দেখাই দিই, প্রতিটা গ্লাস সাইড অরিজিনাল থাকবে।
হুম হুম গ্লাস ইন্টেরিয়র পুরো গাড়ি ফ্রেশ আছে,
ইন্টেরিয়রটা যদি আমরা দেখাই, দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক ইন্টেরিয়র পাচ্ছে, ব্ল্যাক এবং অ্যাশ, একটা সিট কভার ইনস্টল করা আছে। সামনের ড্যাশবোর্ড, এই ডোর প্যাডটা যদি দেখাই দিই, সব থেকে বড় জিনিস প্রথম মালিকের সরাসরি ব্যবহার করা, ওর একেবারে ফার্স্ট পার্টি, কোনো ধরনের কোনো উবার বা রেন্টে কারে ইউজ হয়নি এই গাড়িটা না, একেবারে ডোর প্যাডগুলো অরিজিনাল দেখতে পারতেছেন।
ইউজ হয়নি। আচ্ছা,
আসলে নয় চারের গাড়ি, নয় রেজিস্ট্রেশন করা, এখনো ডোর প্যাডগুলো কতটা ফ্রেশ, এই ডোর প্যাডের এখানে চারের নয়।
চারের নয়, চারের মডেল নয় রেজিস্ট্রেশন। সামনের লুকটা একটু দেখা দিই।
সামনের লুকটা দেখাই দিই,
সিএনজি করা আছে গাড়িটা,
গাড়িটা এলপিজি করা, এলপিজি করা আছে, ষাট লিটার এলপিজি করা আছে।
এলপিজি করা আছে,
গাড়ির যা আছে জিনিস একেবারে অরিজিনাল কন্ডিশন আছে গাড়িটা,
বাম্পার, টায়ার, অ্যালয় সব ঠিক আছে,
বাম্পারটা সব। এবং সামনের দুটো টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউ, একটু যদি দেখাই দিই, একেবারে নতুন।
নতুনের মতো আছে।
সামনের দুটা টায়ার, চারটা টায়ারই একেবারে ফ্রেশ। তো আমি দেখাই দিই গ্রিপগুলো, অ্যালয় রিমস লাগানো আছে গাড়িতে। সামনে গ্লাসটা কিন্তু বড় বড় যেভাবে বলা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একেবারে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একদিনের ভিতরে মালিকানা করে দিতে পারবে।
প্রাইজের ক্ষেত্রে কেমন হবে? প্রথম গাড়িটার প্রাইস নিয়ে যদি কথা বলি,
প্রথম গাড়িটার প্রাইস মডেলটা যদি বলে দিই, মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, first party smart card, Toyota X Corolla, বাজারের জনপ্রিয় গাড়ি, পনেরোশো সিসির ভিতরে। এটার দাম দিচ্ছি আমরা এগারো লক্ষ টাকা, এগারো, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
এগারো চারের নয়, এগারো লক্ষ টাকায় পাবেন মিরাজ কার সেন্টার থেকে গাড়িটা, এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। অটো সিক্সটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন। নেক্সট গাড়িকে দেখবো
নেক্সট আমরা আরেকটা জনপ্রিয় গাড়ি দেখি বাজারে, টয়োটা এলিয়ন। এই গাড়িটাও খুব চমৎকার একটা কালারে, একটা দেখা যাচ্ছে রেড ওয়াইন কালার, ওল্ড শেপের ভিতরে।
টয়োটা এলিয়ন।
মানে এতটুকু বলবো এটা ওল্ড শেপের ভিতরে এখনো এই বাজেটে যে লাক্সারি ফিলটা পাবে, যে কমফোর্টটা পাবে গাড়ির ভিতরে, এটা খুবই সুন্দর।
আউটলুকিংটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে,
কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই, রঙের কোনো কাজ নাই, বাম্পারটা ইনস্টল করা নাই।
শুধু বাম্পারটা ইনস্টল করা নাই। আর ভিতরের সিট কাভারটা তো সেই লেভেলের একটা সিট লাগানো আছে।
আসলে আমরা এই পাশ থেকে ভিতরে দেখাই,
যারা এলিয়ন পছন্দ করেন, খুব সুন্দর একটা সিট ইনস্টল করা আছে। সিট কাভারটা নতুন নতুন লাগানো না সিট কভার?
আস্তে আস্তে দেখাই। সিট কভার নতুন ইনস্টল করা, ব্ল্যাক ইন্টেরিয়র, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, ড্যাশবোর্ডটা একেবারে নতুনের মতো, এখানে মার্বেলিং এর ফিনিশ আছে, সিএনজি করা আছে ষাট লিটার।
হুম, ব্ল্যাক ইন্টেরিয়র, সিএনজি করা আছে নাকি?
এই পাশে ডোর প্যাডটা দেখে, এটাও কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, প্রথম মালিকের, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজ। আমি মেরাজ কার সেন্টার, আমাদের এখানে কোনো ধরনের রেন্টে কার বা হেভি ইউজ এরকম কোনো গাড়ি আমরা রাখি না। সবসময় চেষ্টা করি ফার্স্ট পার্টি ইউজের গাড়িগুলো রাখার জন্য। গ্লাসগুলো যদি দেখাই, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে গাড়ির সাথে।
প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
গাড়িটা যদি একটু ডিটেলসটা বলে দিই, দুই হাজার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা, কাগজটা ছাব্বিশ সাথে আপডেট পাবে এবং অ্যাজ it is যা আছে অরিজিনাল। গাড়ি নেওয়ার পরে এক টাকার কাজ থাকবে না। এবং সবথেকে মেইন জিনিস যেটা, ইঞ্জিন গিয়ার বক্স একেবারে স্মুথ আছে এখন। গাড়িটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
পনেরো লক্ষ সত্তর,
অবশ্যই অপশন আছে কথা বলার, গাড়ি এসে দেখুক, গাড়ি টেস্ট ড্রাইভ দেন, তারপর ইনশাল্লাহ দাম নিয়ে বসে কিছুটা কথাবার্তা বলা যাবে।
কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা,
নেক্সট গাড়ি কি দেখবো? হোন্ডা গ্রেসটা কি সোল আউট নাকি বিক্রি হবে?
এটা বিক্রি হওয়ার কথা চলতেছে আমাদের। এক নজর যদি দেখাই দিই তারপরও
হোন্ডা গ্রেস, ব্ল্যাক কালারের হোন্ডা গ্রেস, যারা পছন্দ করেন গাড়িটা চালিয়ে দেখতে পারেন। এটা এখনো মানে কথা চলতেছে।
কথা জি কথা চলতেছে। অবশ্যই যদি কারো ইয়া হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একবার যদি চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড।
কত মডেল এটা? Honda Grace
এটা হচ্ছে আপনার E X package,
E X package dual A C.
Dual A C
সাধারণত কিন্তু পনেরোশো সিসির গাড়িতে কম ডুয়েল এসি হয়।
কম হয়। এটা দেখা যায় পনেরো সিসির ভিতরে ডুয়েল এসি এবং যা আছে অ্যাজ গাড়ির সাথে অরিজিনাল গ্লাস থেকে শুরু করে এবং কন্ডিশনটা খুবই।
এটা যদি কেউ নিতে চায় কেমন বাজেটে নিতে পারবে?
এটা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সতেরোর আশেপাশে ইয়া করবে।
আচ্ছা, যেহেতু এটা মানে কথা চলতেছে।
কথা চলতেছে যে কারণে আমি আর বললাম না, তারপরও ইয়া করতে পারবে।
আর নেক্সট হচ্ছে আরেকটা লাক্সারিয়াস গাড়ি।
আরেকটা জি
এই গাড়িটা যে এত সুন্দর, sky blue colour R V R, Mitsubishi R V R.
Mitsubishi আরপিআর
জি, স্কাই ব্লু কালার এবং টায়ার অ্যালয় খুবই সুন্দর আছে, একদম নতুনের কাছাকাছি।
একেবারে নতুন, এবং গাড়ি যদি কন্ডিশনের কথা বলি একেবারে অরিজিনাল অবস্থায় আছে।
বাম্পার আছে, সিট কভার আছে, ব্ল্যাক ইন্টেরিয়র।
বাম্পার আছে, সিট কভার আছে এবং আরো কিছু কিন্তু লাগানো আছে গাড়িতে। ড্যাশ ক্যামেরা পেয়ে যাবে, সামনে পিছনে টোটাল তিনটা ক্যামেরা ইনস্টল করা আছে, ভিতরে ফুল অ্যাম্বিয়েন্স লাইটিং করা, সামনে পিছনে বাম্পার, খুবই হাই কোয়ালিটির আফটার মার্কেট আপনার ফগ লাইট লাগানো আছে, যেটা লাইট এ পাশে দেখতে পারবে এই প্রজেকশন হেডলাইট অরিজিনাল, কালারটাও কিন্তু অরিজিনাল কালার, কালারটা অরিজিনাল কালার।
হুম, কত মডেল এটা?
এটা আপনার দুই হাজার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা, দশের তেরো, টায়ার, রিং, ইঞ্জিন যা আছে ভিতরে ব্ল্যাক ইঞ্জিনের।
দশের তেরো।
যদি একটু ভিতরে দেখাই দিই তাহলে ভিতরটা দেখি, প্রতিটা গ্লাস অরিজিনাল
হ্যাঁ শিওর, আমরা একটু ভিতরটা দেখা দিই। যারা মিৎসুবিশি লাভার আছেন তারা অবশ্যই পছন্দ করবেন দেখলে। ভিতরের কন্ডিশন হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে
স্টিয়ারিংটা তো খুব সুন্দর। স্টিয়ারিংটা কি স্টিয়ারিং কভার নাকি এটা অরিজিনাল?
এই অরিজিনালটার সাথে, একটা উডেনের ইয়া আসছে জাপান থেকে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এখানে পুশ স্টার্টে আসে, ফুল লোডেড, প্যাডেল শিফটার, মোটামুটি যা আছে এটার সাথে সব পেয়ে যাবে।
আচ্ছা,
আর সবথেকে বড় জিনিস, গাড়িটা এলপিজি করা আছে, আপনার এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। প্রাইস কেমন হবে গাড়িটার?
এটার দাম দিচ্ছি আমরা আঠারো লক্ষ আশি হাজার টাকা, আঠারো আশি, সুযোগ থাকবে কিছুটা আছে।
আঠারো আশি। সুযোগ থাকবে কথা বলার। নিশান এক্সট্রা নিউ শেপের,
নিশান এক্সট্রেল চোদ্দোর মডেল,
পার্কিং সেন্সর এবং parking sensor, front camera.
front camera, full three sixty camera পাবে,
আচ্ছা, বাম্পারটা কিন্তু হেভি বাম্পার।
খুবই হেভি বাম্পার লাগানো, full three sixty camera, parking sensor, তারপর আপনার দেখা যায় four wheeler drive, seat heater, সব কিছু গাড়ির সাথে পেয়ে যাবে।
তারপর সিট কভার তো আছে।
সিট কভার। আর সব থেকে বড় জিনিস, এটা নন হাইব্রিড ভ্যারিয়েন্টের, শুধুমাত্র তেলে চলা, সেভেন সিট নিশান এক্সট্রেল, চোদ্দোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, কালারটা এখন অরিজিনাল কালার।
হুম, আচ্ছা, প্রাইস কেমন হবে?
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি আঠাইশ লক্ষ আশি হাজার টাকা, আঠাইশ আশি, তেলের গাড়ি, কিছুটা অপশন আছে।
আঠাইশ আশি, তেলের গাড়ি। নেক্সট হচ্ছে অল্প বাজেটের গাড়ি, এবার ম্যানুয়াল গাড়ি। যারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালাতে চান, ম্যানুয়াল গিয়ারের গাড়ি পছন্দ করেন এবং খুবই লোয়েস্ট বাজেটের একটা জিপ গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। মিরাজ কার সেন্টারে পাবেন গাড়িটা এবং অল্প অল্প বাজেটের মধ্যে ম্যানুয়াল গিয়ারের খুব সুন্দর একটা গাড়ি, নাইন সিটের।
গাড়িটা কিন্তু নাইন সিটের,
আচ্ছা, নাইন সিটার গাড়ি, নয় জন বসতে পারবে এবং ইলেকশনের কাজে লাগবে গাড়িটা।
এবং গাড়িটাতে সিএনজিও করা আছে আপনার, সব কিছু প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির।
হ্যাঁ, টায়ার থেকে শুরু করে গাড়ি ফ্রেশ আছে। হ্যাঁ,
গাড়ি নেওয়ার পরে কোনো ধরনের কোনো কাজ নেই, একেবারে ফ্রেশ আছে। আসলে একবারে অল্প বাজেটের গাড়িটা দিয়ে দিই সাড়ে ছয় লাখ টাকা আস্কিং প্রাইস, চারের মডেল, চারের রেজিস্ট্রেশন করা, সাড়ে ছয়।
কেমন হবে প্রাইস? সাড়ে ছয়। কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ ইনশাল্লাহ কিছু থাকবে।
এক আমরা একটা দেখবো নোয়া, এক্স নোয়া, এক্স নোয়া
এক্স নোয়া দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, যদি একটু দেখাই পিছের লুক, tyre, alloy rims.
টায়ার টায়ারগুলো একটু দেখাই, Tyre alloy এবং বডি হচ্ছে সিলভার কালার, স্ক্র্যাচ নেই কোথাও, সামনের লুকিং ফ্রেশ আছে। আশা করি একটু কম বাজেটে দেবেন গাড়িটা।
জি, এটা ইনশাল্লাহ কিছু কমে দিয়ে দিব। এটা দুয়ের দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে আপনার নব্বই লিটার, নব্বই লিটার গাড়ি যা আছে ফ্যামিলি ইউজ করা প্রতিটা জিনিস। এবং কাগজ যদি বিষয় আসে, কাগজ একবারে নতুন আপডেট করা, এটা ছাব্বিশ সাতাশ ফুল কাগজ পেয়ে যাবে দেখবে। এটার দাম দিচ্ছি আমরা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এগারো পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এগারো কথা বলার সুযোগ থাকবে। এগারো পঞ্চাশ মিরাজ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি। এবার প্রথমে যে গাড়িটা দেখিয়েছিলাম আপনাদেরকে হুন্দাই ব্র্যান্ডের গাড়ি, এই গাড়িটা একটু দেখাই। এটা হচ্ছে Hyundai four wheel drive, four wheeler drive এবং সেভেন সিটারের গাড়ি।
Four wheeler drive এবং এটা কিন্তু সেভেন সিট। আর সেভেন সিট বেশিরভাগ এসইউভির ক্ষেত্রে সবাই বেবি সিট মনে করে থাকে, এটা ক্ষেত্রে কিন্তু না, এটা ফুল সিট, একটা অ্যাডাল্ট বসতে পারবে, দুইটা সিট।
এটা কিন্তু বেবি সিট না, এটা কিন্তু ফুল সিট। সিরিয়াসলি একটু দেখাই, ফুল সিট এটা। হুম, ফুল সিটের একটা ফোল্ডিং করা আছে আর একটা উঠানো আছে।
এটা তো
এই যে এখন সেভেন সিট হয়ে গেছে পুরোপুরি।
এই যে দেখেন,
এবং সিট কাভারটাও খুব সুন্দর সিট কাভার, ভিতরটা আগেই দেখিয়েছি আমি আপনাদেরকে। তো সবকিছু মিলিয়ে যারা হুন্দাই ব্র্যান্ডের গাড়ি চাচ্ছেন, লাক্সারিয়াস একটা গাড়ি চাচ্ছেন, কত সিসি এটা?
এটা হচ্ছে কি আপনার চব্বিশশো চব্বিশশো।
চব্বিশশো সিসি, চব্বিশশো সিসির গাড়ি। আর কেমন হবে প্রাইস?
এটাতে কিন্তু সানরুফ মনরুফ সব আছে ইয়াতে।
সানরুফ আছে?
হ্যাঁ জি,
সানরুফটা একটু দেখায় দেই। এটা কি প্যানারোমিক সানরুফ না ছোট সানরুফ?
এটা panoramic sunroof, sunroof moonroof full
Panoramic sunroof, panoramic full sunroof. তারপর হচ্ছে সামনের লুকটা যদি একটু দেখায় দিই, সামনে pearl colour, pearl colour projection headlight.
pearl colour, projection headlight,
গাড়ির কন্ডিশন আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে গাড়ির কন্ডিশনটা কি, একদম লুকিংটা মনে হচ্ছে নিউ।
একেবারে বাই ড্রাইভ কন্ডিশনে থাকবে। খুবই সুন্দর একটা লুকিং বলতে পারি গাড়ি।
আচ্ছা, আর কেমন হবে প্রাইস?
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি সাতাশ লক্ষ বিশ হাজার টাকা।
সাতাশ লক্ষ বিশ, কথা বলার সুযোগ থাকবে।
সাতাশ লক্ষ, কথা বলার সুযোগ।
পাশে আছে প্রোবক্স
এটা টয়োটা প্রোবক্স, এটা আপনার দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা যায়। আর একটা আপডেট মডেল চাচ্ছে সবকিছু।
নয় চোদ্দ এবং বাম্পার থেকে শুরু করে পুরো গাড়ি কিন্তু ফ্রেশ আছে, সামনে এবং টায়ার অ্যালয় থেকে শুরু করে ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে গাড়িটা। এটা হচ্ছে টয়োটা প্রোবক্স। একটু ভিতরটা দেখা দেয় গাড়িটার আমি। ভিতরটা হচ্ছে ব্ল্যাক, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এবং আউটলুকিংটাও খুব ফ্রেশ আছে। কত মডেল এটা গাড়ি দেখে মনে হচ্ছে
এটা আপনার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা, নয় চোদ্দ,
নয় চোদ্দো, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, প্রোবক্স, এলপিজি করা আছে।
এবং গাড়িটা এলপিজি করা, এলপিজি করা। যারা একটু যদি অনেকে থাকে যে একটা প্রোবক্স গাড়ি খুঁজতেছে বা ব্যক্তিগত ব্যবহার করা, এটা এলপিজি করা, এলপিজি করা আছে।
হুম, ভেতরটা একটু দেখা দেই। সিএনজি এলপিজি করা আছে, এটা এলপিজি করা আছে। কেমন হবে প্রাইস?
এটার দাম দিচ্ছি আমরা নয় লক্ষ ষাট হাজার টাকা।
নয় লক্ষ ষাট।
ফার্স্ট পার্টি, প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স এখনো খুবই স্মুথ, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। নিউ শেপের আরেকটা গাড়ি দেখবো, এক্সিও।
যদি এই গাড়িটা একটু দেখাই দিই আমরা একটু দূরের থেকে, টয়োটা এক্সিও, তেলের গাড়ি, সিএনজিও কনভার্ট করা আছে ষাট লিটার, নতুন কনভার্ট করা বেশ কিছুদিন হয়নি গাড়িটা ইউজ হয়েছে।
হুম,
প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা,
যদি একটু ভিতরটা দেখাই দিই, এটার ভিতরে ব্ল্যাক এবং বেজ ইন্টেরিয়র
ব্ল্যাক বেস বলতে ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট কালার অনেকে পছন্দ করে, যে বিস্কিট কালারটা প্রিমিয়াম এলিয়নে থাকে, বাট এক্সিওটা ব্ল্যাক, কিন্তু এটা হচ্ছে বিস্কিট কালার।
কম্বিনেশন বলতে পারি একটা,
সাধারণত বিস্কিট কালার খুব কম হয়। সিট কভার আছে এবং গাড়ির কন্ডিশন আশা করি ভালো হবে।
একেবারে ভালো। যে ইঞ্জিন গিয়ারবক্স একেবারে স্মুথ আছে, নেওয়ার পর ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো কাজ থাকবে না বড় গাড়ি।
জি, প্রাইসটা কেমন হবে, কত মডেল?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, সিএনজি করা আছে আপনার ষাট লিটার।
হুম,
গাড়িটার আমরা দাম দিচ্ছি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, ষোলো নব্বই।
ষোলো নব্বই। কথা বলার সুযোগ থাকবে।
কিছুটা বসলে ইয়া করা যাবে।
পাশে আছে
পাশে টয়োটা এক্স ফিল্ডার, নিউ শেপের, নিউ শেপের এক্স ফিল্ডার।
ফিল্ডার, নিউ শেপের ফিল্ডার। ফিল্ডারটা কত মডেল?
এটা আপনার দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা,
চারের আট ফিল্ডার, এবং পাশাপাশি এটা হচ্ছে সিএনজি করা আছে, সিএনজি করা আছে এবং গাড়ির লুকিং মাশাআল্লাহ ফ্রেশ আছে।
সিএনজি করা আছে। জি,
আর সেক্ষেত্রে কেমন হবে প্রাইস এটার?
এটা একটু ভিতরে যদি দেখাই দিই,
ভিতরটা বিস্কিট কালার, বাইরে থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর ভিতর।
জি, ভিতরটা বিস্কিট কালার, খুব সুন্দর একটা ইন্টেরিয়র বলতে পারি।
হুম, খুবই সুন্দর ইন্টেরিয়র। ফিল্ডার,
কাগজপত্র ফুল আপডেট এবং ফ্যামিলি ইউজ করা,
যারা ফিল্ডার চাচ্ছেন ফিল্ডারটা পাবেন মিরাজ কার সেন্টারে। সো
প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়িতে,
জি, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল এবং টায়ারগুলো ভালো আছে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে। জি,
টায়ার থেকে শুরু করে পুরো গাড়ি ফ্রেশ আছে। কেমন হবে এটার প্রাইস?
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ ফুল আপডেট পেয়ে যাবে।
হ্যাঁ,
গাড়িটার দাম দিচ্ছি আমরা বারো লাখ টাকা আস্কিং প্রাইস, অপশন আছে।
বারো। কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে। মিরাজ কার সেন্টার থেকে আপনারা গাড়িগুলো দেখছেন। সো মিরাজ কার সেন্টারের, হ্যাঁ,
আরেকটা গাড়ি যদি একটু পিছিয়ে দেখাই দিই, একটা এক্সট্রেইল আছে আমাদের, ওই যে আপনার ওল্ড শেপের ভিতরে
নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল বাইরে যেটা দেখতে পাচ্ছি।
বাইরে দেখতে পাচ্ছি।
আচ্ছা,
যদি কারো, আমি কিন্তু ডিটেলস শর্টকাটে বলে দিই, গাড়িটা ইনশাল্লাহ পরের লাইভে দেখাবো।
হ্যাঁ,
নিসান এক্সট্রেইল, এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা। এটাতে কিন্তু ফুল সানরুফ পেয়ে যাবে, ফুল, জি ফুল সানরুফ পেয়ে যাচ্ছে, ফুল লোডেড গাড়ি।
ফুল সানরুফ।
গাড়িটা এলপিজি কনভার্ট করা আছে এবং ফ্যামিলিগত ইউজ করা।
জি।
অবশ্যই যদি কারো লাগে গাড়িটা, যদি কারো পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
সো meraj car center থেকে এতক্ষণ গাড়িগুলো দেখলাম। মিরাজ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এই হচ্ছে মেট্রো স্টেশন, একদম কাছে।
মেট্রো স্টেশন থেকে সামান্য কিছু দূর পশ্চিম দিকে আসলেই মিরাজ কার সেন্টার পেয়ে যাবেন। মিরাজ কার সেন্টার গাড়িগুলো সম্পর্কে মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। সাথে ছিল মিরাজ কার সেন্টার মিরাজ সাহেব, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন।
অটো সিক্স নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।